গত শনিবার সন্তানের জন্ম দিয়েছেন sreemoyee chattoraj.
কাঞ্চনের প্রথম স্ত্রী পিঙ্কির সঙ্গে বিচ্ছেদ। খুব একটা মিথ্যে কথা বলি না, এবং এই কথাটা মিথ্যে নয়।
যেই ছেলে কদিন আগে বলছিল আমি করবো না বিয়ে,
আমি বিয়ে করবো না, আমি বিয়ে চিন্তাও করবো না।
যেই ছেলে কদিন আগে বলছিল আমি করবো না গো বিয়ে, আবার সেই ছেলেরই শুনছি নাকি বিয়ের পরে ৮ মাসের মধ্যে বাচ্চা নিয়ে ফেলেছে।
অঙ্ক কষিয়ে নেটিজেনদের প্রশ্ন, ৮ মাসে কি তবে মা হলেন শ্রীময়ী?
কাঞ্চন মল্লিকের এই অবস্থা থেকে অনেকে অবাক হচ্ছে না? তো চলো তোমাদেরকে শুরু থেকে বলি। হ্যালো গাইস, তোমাদের ভাই পাকা মেজ ভাই নতুন একটা ভিডিও চলে এসছে। তার কি বিষয়ের উপরে জানো? কাঞ্চন মল্লিক ও শ্রীময়ীর নাকি বিয়ের পরে ৮ মাসের মধ্যে বাচ্চা হয়ে গেছে। তা এই বিষয়টা জানার জন্য আরো গভীরে যাওয়া যাক। আগে কাঞ্চনকে কেউ কোনো কাজ দিলে কাঞ্চন ঠিক করে করতে পারতো না, সব কিছু ভুলভাল করতো। এই জন্য কাঞ্চনকে সবাই টাকার বদলে এই উপহারটা দিত।
জানোয়ার কোথাকার, জানোয়ার কোথাকার, জানোয়ার কোথাকার।
তারপরে কাঞ্চন মেয়েদেরকে উল্টো পাল্টা SMS করতে বলে
যখন মেসেজ করো রাত্রিবেলা কত রুম নাম্বার,
কাঞ্চনের কাছে পুলিশ চলে যায়।
ও বাবা,
পুলিশ এসে অবাক হয়ে যায়, কেন জানো? এত সুন্দর সুন্দর মেয়ের নাম্বার এর কাছে আসলো কোথা থেকে?
কিন্তু আমি একটা জিনিস বুঝতে পারছি না, ওরম একটা আইটেম বোম তোমার প্রেমে পড়লো কি করে?
কি কি ও
এইরকম বলে যখন কাঞ্চনকে অপমান করলো, কাঞ্চন তখন রেগে যায়, রেগে গিয়ে চিৎকার করতে লাগে। তাছাড়াও কি করে জানো? পুলিশকে পাগল বলে দেয়।
আরো জোরে চিৎকার কর।
আমার বিয়ে কয় নমস্কার। আমি পাগল? হ্যাঁ, তোর বাবা পাগল।
পুলিশ ধরে রাম প্যাদান প্যাদায় আর একটা ঘরের মধ্যে বন্ধ করে দেয়।
আমার বাপ পাগল। চল চল।
ও বাবা গো,
তারপরে কাঞ্চন কি করে জানো? অন্য কোথাও পালিয়ে যায়।
ফাঁকা ঘর আছে, যে কোনো যে কোনো যে
ওইখানে গিয়ে ও একটা কাজ খুঁজে নেয়। তারপর কি কাজ জানো? গোয়েন্দার কাজ। কারণ ওর যা শরীর, যেখানে সেখানে ঢুকে গিয়ে তো লোকের পর্দা ফাঁস করবে।
বাংলা ভাষাটা ইন্টু বিটু চলছে। ওরা সব খাচ্ছে কিন্তু চুমু খাচ্ছে না।
নিজের এই শরীর নিয়ে লোকের পর্দা ফাঁস করতে যাচ্ছে, এদিকে নিজের যে পর্দা ফাঁস হয়ে যাচ্ছে সে বুঝতে পারছে না। তারপর ধরা পড়লে যা হয়।
শালা মার শালা, আমি কি পঞ্চানন মন্দিরে ঘন্টা লাগি?
গোয়েন্দার কাজ করতে করতে একটা মেয়েকে পটিয়ে ফেলে আর তাকে বাড়ি থেকে তুলে নিয়ে চলে যায় বিয়ে করতে।
এই শোন, তোরা এখানে চুপচাপ বসে থাক, আমি ভেতরে গিয়ে দেখে আসি সব ঠিকঠাক আছে কিনা, ঠিক আছে?
হ্যাঁ, যা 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 যা।
এই করতে করতে দুটো দুটো বিয়ে করে ফেলে, কিন্তু দুঃখের বিষয় দুটোই ডিভোর্স হয়ে যায়।
তু পন মারাগা।
পরপর দুটো বিয়ে করার জন্য কাঞ্চনকে পাড়ার লোক খুব কেলান কেলায়। এত মার খাওয়ার পরেও কাঞ্চন হার মানে না। তারপরে আবার একটা বিয়ে করে ফেলে।
वैसे तो तेरी ना मैं
তাও আবার কি, বিয়ের পরে ৮ মাসের মধ্যে বাচ্চা তৈরি করে ফেলে।
অঙ্ক কষিয়ে নেটিজেনদের প্রশ্ন, ৮ মাসে কি তবে মা হলেন শ্রীময়ী?
খুব আনন্দ তো, স্পা করবে।
কোথাকার চুল স্পা করবে কাকা? তোমার মাথার চুল আছে তো? ও ঠিক আছে, মাথা করছো তো, তাহলে ঠিক আছে।
দয়া করে শিশুগুলোকে ছেড়ে দিন।
কাকা, কে কোন শিশুকে ছাড়ছে তুমি একটু বোঝো। তোমার একটা ছেলে থাকতে থাকতে তুমি আরেকটা বিয়ে করে নিচ্ছ, এটা তো কে বাচ্চার ক্ষতি করছে তুমি একটু ভাবো। ও যখন বড় হবে, কোথাও যাবে, তখন বলবে কি রে তুই তো কাঞ্চনের ছেলে, তোর বাবা কই? তখন কি হবে, ওই ছেলেটার ফিউচারটা কি হবে তুমি একটু ভেবে দেখেছো? আমরা শিশুগুলোকে কিছু করছি না, তুমি শিশুগুলোকে ভালো রাখো, আমরা এটাই চাই। সে তুমি 10টা বিয়ে করো ঠিক আছে, কাকে বলছি না 10টা বিয়ে কিন্তু করো না, যা করেছো ঠিক আছে, বয়স হয়ে গেছে, এতেই সমাপ্ত করো এবারে।
প্রধান খদ্দের ছিল আমেরিকান সাহেবরা, এখন জাপানিরা।
জাপানি ব্যবসা কিন্তু খুব ভালো, খুব লাভ হয় ওতে, খুব ভালো কাজও হয়।
প্রেম তোমার আমার প্রতি। রাত্রি 1টা বাজে, গল্পের বই পড়ে শোনাচ্ছে কিনা বইয়ের ঘুম আসছে না তাই।
কাকার মন এমনি অনেক ভালো, অনেক বড় মন, ওই জন্য ভালোবাসতে তোমাকে, আবার একজনকে ভালোবাসবে তো কী হয়েছে? কাকার কিন্তু মনটা ভালো, আর যাই হোক মন ভালো। কাঞ্চনের মতন আরও একটা পাবলিক আছে, জানো কি তোমরা সেটা?
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
আমি পড়ে গেলাম তোমার ভালোবাসায় জানু।
শুধু প্রেমে পড়লে তো হবে না বাছা, কারণ তোমার তো ছোট নুনু।
করতে দাও যে তোমার নামে বদনাম করছে, এরকম ছোট ছোট কাজ তো ছোট লোকেরাই করে, তাই না?
হ্যাঁ রে বাড়া, তুই অনেক বড় কাজ করেছিস, তিন তিনখানা বিয়ে করেছিস। তুই যে তিন তিনখানা বিয়ে করছিস, এর জন্য মেয়েরা তোকে কি ভাবছে জানিস?
ও একটা কুকুর, ও একটা কুকুর।
একটু আসতে, ওর কিন্তু একটাই এ মানে মন, মন।
আপনারা কি চান বলুন তো, আমরা দুজনে সুইসাইড করি?
সুইসাইড কেন? তোমরা তো ভালো বিয়ে করতে পারো, বিয়ে করো না গো, খুব ভালো লাগে আমাদের দেখতে। বিয়ে করবে, বাচ্চা হবে, আমরা কি হব? আমরা কাকা মামা এসব হব, ভালো তো।
আমি অনেক কিছু করতে পারি।
কি করতে পারো বাড়া? তুমি তো বিয়ে ছাড়া বাড়া আর কিছু করতে পারো না। তোমাকে কখনো দেখলামই না যে তুমি বাড়া বিয়ে ছাড়া অন্য কিছু করছো। তা করবে নাকি আবার একটা বিয়ে?
করলি তো? তোকে বললাম কতবার করে আমি বলেছিলাম তো যে ভেবে করিস কাজটা।
ও কিন্তু বলেছিল যা করবি ভেবে চিন্তা করবি। ওর মন কিন্তু অনেক বড়, যখন তখন যে সে ঢুকে যেতে পারে, সামলাতে পারবি না।
আরে বাপ রে, ये तो धोती खोल रहा है।
এই হচ্ছে আরেকজন লোকে তিন চারখানা বিয়ে করছে আর এর বোনের জন্য সবাই ছেলে খুঁজছে।
এই হচ্ছে আমার বোন, আর আমি আমার বোনকে বিয়ে দিতে চাই, তার জন্য একটা সাধারণ একটা ছেলে হলেই হবে, তার বেশি কিছু থাকুক না থাকুক।
তার ছেলে কি থাকলে হবে জানো? একটা হুম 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 থাকলে হয়ে যাবে। তা কি হবে, সবার কাছে আছে, চাপ নেই, যে সে দিয়ে দিতে পারবে। তো গাইজ আজকে ভিডিওটা এত অবধি ছিল। তোমাদের কেমন লেগেছে লাইক comment শেয়ার সাবস্ক্রাইব করো। তাদের কি করছো অনকে করে সাবস্ক্রাইব। আবার কি পরের ভিডিও দেখা হচ্ছে। Tata, bye bye.
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं।